আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও গোলাম, যখন গুনার পরিবেশ সামনে চলে আসে তখন তুমি মনে করবা আমি আল্লাহ নিজের চোখ দিয়া তোমাকে দেখতেছি। ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। আল্লাহু আকবার। ও গোলাম, গুনার পরিবেশ চলে আসবে, নিজে একটু সবর করো, একটু নিজের কন্ট্রোল করো। তুমি মনে করো তোমার রব তোমারে দেখতেছে, তোমার রব তোমারে দেখে, দিনের বেলাও দেখে, রাতের অন্ধকারেও দেখে, চন্দ্রের আলোতেও দেখে, চাঁদ না থাকলেও কে দেখে, কে দেখে, কে দেখে? তুমি মনে করতে পারো তোমার পাশের বাড়ির কেউ দেখে না। দরজার রুমটা তালা লাগায়া দিলে, ভিতর দিয়ে সিটকারি লাগায়া দিলে, অথবা ভিতর দিয়া খিল লাগায়া দিলে, তুমি মনে করতে পারো তোমার বাবা দেখে না। এই যুবক বন্ধুরা, খুব ভালো করিয়া থাকো আমার দিকে। মনে করতে পারো তোমার বাবা দেখে না, মনে করতে পারো তোমার মা দেখে না, মনে করতে পারো তোমার বোন দেখে না, মনে করতে পারো আত্মীয় স্বজন কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। রাতের অন্ধকারে নিরিবিলি অন্ধকারের ভিতরে, ওই রুমের ভিতরে যখন তুমি গুনার পরিবেশের মধ্যে নিমজ্জিত হয়ে গেলা, এই অবস্থাতেও একজন দেখে, তার নাম কি? জোরে কন, আরো মহাব্বতে বলেন, তার নাম কি? এ আল্লাহর গোলামেরা খুব ভালো করিয়া বুঝেন, আল্লাহর কোন গোলাম যদি গুনার পরিবেশ চলে আসে, ওই অবস্থায় যদি মনে করে আমার রব আমাকে দেখতেছে, আমার রব, আমার আল্লাহ আমাকে আমার দিকে তাকায় রয়েছেন, আমার রব আমাকে দেখতেছেন, এই কথা মনে থাকলে আল্লাহর কোন বান্দা দিনে হোক অথবা রাতে হোক, অন্ধকারে হোক অথবা আলোতে হোক, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, সর্ব অবস্থায় কোন অবস্থায় আল্লাহর ওই গোলামটা কখনো গুনাহ করতে পারে না। যার মনে আছে আল্লাহ আমারে দেখেন, ওই লোকটা যদি আদালতের কাঠগড়ায় দাঁড়ায় যায়, তাকে যদি লক্ষ কোটি টাকা দিয়েও আদালতের কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়, ওই লোকটাকে যদি বলা হয় তুমি সাক্ষী দাও এই লোকটা মানিব্যাগ চুরি করছে, তাহলে কি দিবনি? কথা কন না কেন? কারণ কেন দিত না? এই কারণে দিত না, আমার রব দেখেন। কে দেখেন? জোরে কন। এ মুসলমান, জোরে জবান খুলে কথা বলেন, কে দেখেন? এ আল্লাহর গোলামেরা খুব ভালো করিয়া বুঝেন, দিলের কান লাগায় শুনেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর কোন গোলাম যদি এমনটা মনে করতে পারে যে আমার রব আমার কথা শুনেন, সুবহানাল্লাহ বলেন। রব কি করেন? কি করেন? কথা কয় না। আল্লাহ আমাকে দেখেন, এক নাম্বার কি?
বলেন, এক নাম্বার কি? আল্লাহ আমাকে দেখেন। দুই নাম্বার কি? আল্লাহ আমার কথা শুনেন। কথা বলেন, আল্লাহ শুনেন কিনা? এই যে আমরা চিল্লায় চিল্লায় তাকবীর বলতেছি, আল্লাহ শুনেন কিনা? আল্লাহ চান না বান্দা গুনাহ নিয়ে আল্লাহর দরবারে যাক, মালিকের দরবারে গুনাহটা নিয়ে হাজির হোক, এটা আল্লাহ চান না। এজন্য আল্লাহর বান্দাদের ভিতরে গুনাহ মাফের তলব আল্লাহ তাআলা পয়দা করে দিয়েছেন। আর আল্লাহর বান্দাদেরকে রব্বে কারীম নিজে মাফ করার জন্য রব্বে কারীম এমন কিছু বাহানা বের করে দিয়েছেন, যেই বাহানায় বান্দা আল্লাহর কাছে মাফ চাইতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করে। রব্বে কারীম ডাক দেয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহর কোন গোলাম যদি রব্বে কারীমের ভয় অন্তরের মধ্যে রাখে, আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, আল্লাহ ভীতি যদি দিলের ভিতরে থাকে, তাকওয়া যদি দিলের ভিতরে থাকে, আল্লাহর ওই গোলাম কখনোই গুনাহ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আমরা যারা গুনাহ করে ফেলি, গুনাহ করা অবস্থায় আমরা আল্লাহর ভয় থেকে দূরে থাকি, তাকওয়া থেকে দূরে থাকি। ঠিক না বেঠিক? জোরে কোন। কারণ কি? কারণ হলো আল্লাহর ভয় থাকলে ওই বান্দা কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহর গোলাম খুব ভালো করিয়া মনে রাখবেন বাবা, সময় কিন্তু কম, দীর্ঘ সময় আমার আলোচনা করার হবে না। মুখতাসার সময়ের মধ্যে কয়েকটা কথা আপনাদের কাছে রেখে যেতে চাই। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কোন গোলাম গুনার পরিবেশ যখন সামনে চলে আসে, যদি আল্লাহর গোলামটা দিলের ভিতরে এমন হালত পয়দা করতে পারে, দিলের ভিতরে যদি বান্দা এমন একটা অবস্থা ওই অবস্থাটার সৃষ্টি যদি গোলাম করতে পারে, বান্দা যদি শুধুমাত্র এতটুকুন মনে করে যে আমার রব আমাকে দেখেন, কে দেখেন? আমার আল্লাহ। জোরে বলেন কে? এ মোহাব্বতের সাথে ডাক দেন কে? আরো মহাব্বতে বলেন আল্লাহ। চোখগুলো বন্ধ করে দেন বাবা, সবাই চোখ বন্ধ করেন, মহাব্বতের সাথে ডাক দেন আল্লাহ। আরো মহাব্বতে ডাক দেন আল্লাহ। বান্দা যদি গুনাহ করার পরে শুধুমাত্র গুনার পরিবেশ সামনে আসলে যদি গোলাম এতটুকুন দিলের ভিতরে পয়দা করতে পারে আমার রব আমাকে দেখতেছেন, এতটুকুন মনে করলে পড়ে আল্লাহর ওই বান্দাটা কখনো গুনাহ করে না। কারণ রব দেখেন। আমার রব কেমন দেখেন বাবা, একটু খেয়াল করে শুনেন, রব কেমন দেখেন। আহ, এই যে আল্লাহর গোলামের এখানে চাতক পাখির মতো আমার দিকে তাকায় রয়েছেন আপনারা, কে দেখতেছেন? আরো মহাব্বতে বলেন কে? আল্লাহ তাকায় রইছেন। আমার রব দেখতেছেন বান্দা কোরআনের কথা শুনে জান্নাতের বাগানের মধ্যে গোলাম বসে বসে কোরআনের তাফসীর শুনে। শুধু তাই না রে বাবা, শুধু তাই না, আল্লাহর পয়গম্বর কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বে কারীম মুসা পয়গম্বর রে ডাক দিয়া বললেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনার সামনে বড় পাথর দেখতেছেন, একটু বাড়ি দেন, আপনার হাতের লাঠি দিয়ে আঘাত করেন। সুবহানাল্লাহ জোরে কোন। পয়গম্বর মুসার একটা লাঠি দিছিল না আল্লাহ? হ্যাঁ, দিছেন একটা লাঠি। হাই হাই, এটা তো শুধু লাঠি না, এটার অনেক কাজে লাগে। সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলেন না আল্লাহু আকবার। এটা যখন বিশেষ প্রয়োজন পড়ে যায় তখন অন্য কাজেও লাগান যায়, কথা কয় না। হ্যাঁ, ও মুসলমান, ফেরাউনকে যখন আল্লাহ দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ দিলেন পয়গম্বর মুসাকে, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা।
ও পয়গম্বর, আপনি যান না মুসার কাছে যান। কার কাছে? মুসার কাছে যান। ইন্নাহু তাগা, কয় এটা বড় ঘাটতেরা। কিটা কথা কয় না? তগা, তগা মানে কি? কয় এটা বড় বক্র। এটা কি? মুফাসসিরিন কেরাম বলেন যে এটার অবস্থাটা হলো সম্পূর্ণটাই বক্র। ও কখনো আপনার সত্যকে গ্রহণ করে না, ওর জেহন বক্র, ও নিজেও হিংস্র এতটাই যে হক কথা শুনতে রাজি। আল্লাহ কয় ইযহাব ইলা ফিরাউন, ও ফিরাউন মুসা আপনি যান না ফিরাউনের কাছে, দাওয়াত নিয়ে যান। ইন্নাহু তাগা, এটা বড় বড় বক্র, এটা বড় ঘাটতেরা। কথা কয় কে বলছেন? কে বলছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাম চলে গেলেন। যেই জামানায় যেই বিদ্যার প্রভাব বেশি ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জামানায় পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা মুজিজাও দিয়েছিলেন অমন। সুবহানাল্লাহ। ওই জামানাতে জাদুবিদ্যার বেশি প্রভাব ছিল, হাতের রশি ছাইরা দিত, সাপ হয়ে যেত গা। ফেরাউন অনেক জাদু করে নিয়ে আসছে। লম্বা তাফসীর, আমি আলোচনা দীর্ঘ করব না। মোকাবেলার জন্য আল্লাহ দান করলেন একটা লাঠি। সুবহানাল্লাহ। কি দিছে? কি দিছেন? একটা লাঠি দিছেন। পয়গম্বর মুসা যখন ওই লাঠি ছাইড়া দিত, বিশাল আকারের অজগর সাপ হয়ে যাইত। কই এত বড় সাপ হইছে, এত বড় সাপ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, সাপের একটা ঠোঁট ফেরাউনের সিংহাসনের উপর দিয়া ঢুকাইছে। সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে কোন না সুবহানাল্লাহ। কোন দিক দিয়া ঢুকাইছে? একটা ঠোঁট ঢুকাইছে সিংহাসনের উপর দিয়া, আর একটা ঠোঁট ঢুকাইছে নিচ দিয়া। এবার মাঝখানে রইছে কি? জিহ্বা। মাঝখানে কি? জিহ্বা। সাপের জিহ্বাটা যখন ফেরাউনের বুকের কাছে নিয়া চোখের সামনে যখন লাড়া দিছে, জাগা মতো বেরেক 40 বার জাগা মতো ছেড়ে দিছে। কথা বুঝেন নাই? কয়বার ছাড়ছে? জাগা মতো ছেড়ে দিছে। ফেরাউন কয়, মুসা একটু ধরো, একটু ধরো। সুবহানাল্লাহ গণ। এই আল্লাহর গোলামেরা, ইতিহাস বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও গোলাম, যখন গুনার পরিবেশ সামনে চলে আসে তখন তুমি মনে করবা আমি আল্লাহ নিজের চোখ দিয়া তোমাকে দেখতেছি। ফা ইন্নাকা বিআয়ুনিনা ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফা বিআয়ুনিনা। আল্লাহু আকবার। ও গোলাম, গুনার পরিবেশ চলে আসবে, নিজে একটু সবর করো, একটু নিজের কন্ট্রোল করো। তুমি মনে করো তোমার রব তোমারে দেখতেছে, তোমার রব তোমারে দেখে, দিনের বেলাও দেখে, রাতের অন্ধকারেও দেখে, চন্দ্রের আলোতেও দেখে, চাঁদ না থাকলেও কে দেখে, কে দেখে, কে দেখে? তুমি মনে করতে পারো তোমার পাশের বাড়ির কেউ দেখে না, দরজার রুমটা তালা লাগায়া দিলে, ভিতর দিয়ে সিটকারি লাগায়া দিলে, অথবা ভিতর দিয়া খিল লাগায়া দিলে, তুমি মনে করতে পারো তোমার বাবা দেখে না। এই যুবক বন্ধুরা, খুব ভালো করিয়া থাকো আমার দিকে। মনে করতে পারো তোমার বাবা দেখে না, মনে করতে পারো তোমার মা দেখে না, মনে করতে পারো তোমার বোন দেখে না, মনে করতে পারো আত্মীয় স্বজন কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। রাতের অন্ধকারে নিরিবিলি অন্ধকারের ভিতরে, ওই রুমের ভিতরে যখন তুমি গুনার পরিবেশের মধ্যে নিমজ্জিত হয়ে গেলা, এই অবস্থাতেও একজন দেখে, তার নাম কি? জোরে কন, আরো মহাব্বতে বলেন, তার নাম কি? এ আল্লাহর গোলামেরা খুব ভালো করিয়া বুঝেন, আল্লাহর কোন গোলাম যদি গুনার পরিবেশ চলে আসে, ওই অবস্থায় যদি মনে করে আমার রব আমাকে দেখতেছে, আমার রব, আমার আল্লাহ আমাকে আমার দিকে তাকায় রয়েছেন, আমার রব আমাকে দেখতেছেন, এই কথা মনে থাকলে আল্লাহর কোন বান্দা দিনে হোক অথবা রাতে হোক, অন্ধকারে হোক অথবা আলোতে হোক, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, সর্ব অবস্থায় কোন অবস্থায় আল্লাহর ওই গোলামটা কখনো গুনাহ করতে পারে না। যার মনে আছে আল্লাহ আমারে দেখেন, ওই লোকটা যদি আদালতের কাঠগড়ায় দাঁড়ায় যায়, তাকে যদি লক্ষ কোটি টাকা দিয়েও আদালতের কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়, ওই লোকটাকে যদি বলা হয় তুমি সাক্ষী দাও এই লোকটা মানিব্যাগ চুরি করছে, তাহলে কি দিবনি? কথা কন না কেন? কারণ কেন দিত না? এই কারণে দিত না, আমার রব দেখেন। কে দেখেন? জোরে কন। এ মুসলমান, জোরে জবান খুলে কথা বলেন, কে দেখেন? এ আল্লাহর গোলামেরা খুব ভালো করিয়া বুঝেন, দিলের কান লাগায় শুনেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর কোন গোলাম যদি এমনটা মনে করতে পারে যে আমার রব আমার কথা শুনেন, সুবহানাল্লাহ বলেন। রব কি করেন? কি করেন? কথা কয় না। আল্লাহ আমাকে দেখেন, এক নাম্বার কি?
বলেন, এক নাম্বার কি? আল্লাহ আমাকে দেখেন। দুই নাম্বার কি? আল্লাহ আমার কথা শুনেন। কথা বলেন, আল্লাহ শুনেন কিনা? এই যে আমরা চিল্লায় চিল্লায় তাকবীর বলতেছি, আল্লাহ শুনেন কিনা? আহা, এ মুসলমান ইমানদার, খুব ভালো করিয়া বুঝবেন, শুধু আল্লাহ শুনেন, কেমন শুনেন ভালো করিয়া বুঝেন। একই টাইম, এট এ টাইম, যে টাইমে আমাদের এই আপনার শামুকখোলা এলাকায় মাহফিল হচ্ছে, এই মাহফিলের মধ্যে আল্লাহর গোলামরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ডাকতেছি, আল্লাহ আল্লাহ বলিয়া ডাকতেছি, সুবহানাল্লাহ বলিয়া ডাকতেছি, আল্লাহু আকবার বলিয়া ডাকতেছি। এট এ টাইম, একই টাইমের ভিতরে সাত তবক জমিনের নিচেও যদি আল্লাহর কোন মাখলুক রব্বে কারীমকে যদি একটা ডাক দেয়, এই সাত তবক জমিনের নিচের থেকে ওই ডাককে শুনে জুড়ে কন। সমুদ্রের অতল তলে তলিয়ে থাকা নীল তিমিটা যখন পেটের মধ্যে ক্ষুধা লাগে, ও আল্লাহর গোলামেরা খুব ভালো করিয়া বুঝবেন, একটু দিলের কান লাগায়া শুনেন, মনেরে নরম করে দেন। গুনাহ আমল নামার মধ্যে রাখা যাবে না, কথা কোন ঠিক না বে ঠিক? গুনাহ আমল নামায় রাখা যাবে না। গুনাহ তো হয়েই চলছেন, কিন্তু গুনাহ রাখা যাবে না। এই জন্য দেখেন আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথা শুনতেছেন। কেমন শুনতেছেন? ওই সমুদ্রের অতল তলে তলিয়ে থাকা নীল তিমিটাও নিজের পেটের মধ্যে যখন ক্ষুধা লেগে যায়, ওই অবস্থায় সে যখন তার মালিককে ডাক মারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাক শুনে। তাহলে আমাদের গুরুত্বপূর্ণ কাজ হলো, এক নাম্বার আল্লাহ তাআলা আমাকে দেখেন, দুই নাম্বার আল্লাহ তাআলা আমার কথা বলেন, বলেন আমার কথা শুনেন। এই দুইটা কথা অন্তরের মধ্যে রাখবো। তিন নাম্বার, আমার দিকে থাকেন ভাই, আমার দিকে থাকেন, কষ্ট হচ্ছে না তো? রাগ করতেছেন ভাই? সামনে রমজানুল মুবারক, আমাদের গুনাহ মাফ করাইতে হবে। কি করাইতে হবে বলেন, বলেন, বলেন? রমজান আসলে গুনাহ মাফ করাইতেই হবে ইনশাআল্লাহ। রমজানে যদি গুনাহ মাফ না করাইতে পারি, তার চাইতে বড় বদনসিব আর পুরা কপাল্লা দুনিয়াতে নাই। কথা কন না কেন? তার চেয়ে বড় বদনসিব আর পুরা কপাল্লা নাই। রমজান পাইলো, অথচ নিজের গুনাহ মাফ করায়া নিজের নামে জান্নাতটাকে লিখতে পারলো না, ও বড় বদনসিব। আল্লাহ রাসূল বলেছেন সে ধ্বংস হোক, নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, তিন নাম্বার কথা এটা বলে আমি আমার আলোচনা শেষ করছি ইনশাআল্লাহ, মেহমান চলে আসছেন। তিন নাম্বার কথা হলো, এক নাম্বার আমার রব দেখেন, দুই নাম্বার আমার রব শুনেন, তিন নাম্বার আমাকে আমার রবের সামনে একদিন দাঁড়াইতে হবে। কথা কোন দাঁড়ানো লাগবে কি লাগবে না? কথা বলেন, দাঁড়ানো লাগবে কি লাগবে না? আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
এমন একটা সময় তোমার জন্য আসবে যেই সময়টা তুমি তোমার রবের সামনে দাঁড়াবা। তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি মাকামা শব্দের ব্যাখ্যা করেছেন। সংক্ষিপ্ত কথায় আপনাদেরকে বোঝাচ্ছি। দুনিয়ার আদালত আছে, দুনিয়ার আদালতে আপনি দেখবেন বিচারক বিচারকের চেয়ারে বসা, দুই পাশে দুইটা কাস্টরি থাকে কি থাকে না? বলেন, থাকে কি থাকে না? একটু উঁচা জায়গা, কাঠ দিয়ে ঘেরা, কথা বলেন, আছে না নাই? একটু উঁচা জায়গা, কাঠ দিয়ে ঘেরা, ওই জায়গাটার মধ্যে আপনার যেই লোকটা অপরাধ করে নাই, যার নামে মামলা নাই, হে যায় দাঁড়ায় না? কথা বলেন, কে দাঁড়ায়, কে দাঁড়ায়, কে দাঁড়ায়? তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, মাকাম হলো ওই জায়গা, হাশরের ময়দানে রব্বে কারীমের আদালতের সামনে ওইখানে একটা উঁচা জায়গা থাকবে, ওই জায়গার মধ্যে বান্দা তার আমলনামা নিয়ে ওই উঁচা জায়গাতে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজী হইয়া বসে থাকবেন। বান্দার প্রত্যেকটা নেকি, প্রত্যেকটা বদি, প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা মন্দ কাজ, সকল গুনাহগুলো বান্দা নিয়ে ওই দিন ওই মাকামের মধ্যে দাঁড়াবে। তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই দিনের ভয় যেই ব্যক্তি করতে পারে, ওই দিনে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, এই ভয় যার দিলের ভিতরে আছে, তাকে কোটি টাকা দিলেও গুনাহ করতে পারে, একটা রোজা ছাড়তে পারে, গ্যাস্ট্রিকে ধরতে পারে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথা তো শুরু হয়ে গেছে অলরেডি, কথা কয় না। ডাক্তার দেখানো শুরু হয়ে গেছে, দৌড়াদৌড়ি, কারণ সামনে রমজান মাস। হাই হাই হাই, কি যে করি, হাই, আর একটু পরে আইলো না কি লেগা, আমি রোজাটি কেমনে রাখবো এখন? কথা কয় না। হ্যাঁ, এখন তো দেখবেন বাজারে যায় খালি গ্যাস্ট্রিকের আওয়াজ শুরু হয়েছে। কয় আমার যে গ্যাস্ট্রিক, রোজাটি কেমনে রাখি, আমার যে হাই প্রেশার, কেমনে রোজা করতাম, এখনই হা হুতা শুরু হয়ে গেছে। আল্লাহ কয়, বান্দারে, আমি তো রোজা দিছি তোরে মাফ করার লাইগা, আমি রোজা দিছি তোরে তাকওয়া শিখার জন্য, আমি রোজা দিছি আল্লাহ ভীতি শিখার জন্য, আমি রোজা দিছি তোরে মাসুম কইরা জান্নাত তোর নামে লিখে দেওয়ার জন্য, আর তুই বুঝি গ্যাস্ট্রিকের বান্দর। কথা কয় না। মোহতারাম হাজিরিন, এই জন্য মনে রাখবো তিন কথা, সংক্ষিপ্ত ওয়াজ। কয় কথা বলেন, বলেন কয় কথা? এক নাম্বার, গুনাহ তো আমাদের হয়েই গেছে, কিন্তু আমল নামায় গুনাহ রাখা যাবে না। দুই নাম্বার, গুনাহ করব না। তিন কারণ, তিন ভাবে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। এক নাম্বার, আল্লাহ আমাদেরকে দেখেন। দুই নাম্বার, আল্লাহ আমাদের কথা শুনেন। তিন নাম্বার, আমার আমল নামা নিয়া আল্লাহর আদালতে আমাকে একদিন হাজিরা দিতে হবে। এই তিন কথা সর্ব অবস্থায় আল্লাহর যে গোলাম মনে রাখবে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ওই গোলামকে আল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আলোচনা ছিল অসমাপ্ত আলোচনা, মেহমান যেহেতু চলে এসেছেন এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।